হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো আমরা তো email, Facebook, YouTube, Twitter, WhatsApp, Telegram, imo এগুলো ব্যবহার করি। সো এগুলো আসলে কোনটা কোন সালে আবিষ্কার হয়েছে সেটা নিয়েই আমরা আজকে জানবো। তো প্রথমে আসি হলো ইমেইলের ক্ষেত্রে। ইমেইল আবিষ্কার হয়েছে কত সালে? 1971 সালে। তাহলে 1971 সালে কি আবিষ্কার হয়েছে? ইমেইল। আচ্ছা, ফেসবুক আবিষ্কৃত হয়েছে কি 2004 সালে। আর এক বছর পরে কি আবিষ্কৃত হয়েছে? ইউটিউব। তাহলে ফেসবুক এবং ইউটিউব অনলি এক বছরের ব্যবধান। প্রথমে আসছে কি ফেসবুক, তারপরে হলো ইউটিউব। আচ্ছা, এরপরে আসছে কি টুইটার। টুইটার কত সালে? 2010 সালে। আর টুইটারের এক বছর আগে আসছে কি হোয়াটসঅ্যাপ 2009 সালে। আচ্ছা, এরপরে আসছে টেলিগ্রাম 2013 সালে এবং ইমো আসছে 2005 সালে। তাহলে ইউটিউব এবং ইমো এই দুটা একসাথে আসছে। তবে মজার ব্যাপার হলো যে ইমো আসছে 2005 সালে আর হোয়াটসঅ্যাপ আসছে 2009 সালে। তো ইমোর থেকে হোয়াটসঅ্যাপ 4 বছর পরে আবিষ্কৃত হয়েছে, বাট এখন পর্যন্ত ইমো থেকে হোয়াটসঅ্যাপ অনেক বেশি আগায়, হোয়াটসঅ্যাপের ইউজার অনেক বেশি ইমোর থেকে। সো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।